আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম বাবা আমি তো বিপদে পড়ি আপনার কাছে আইছি বাবা কি বিপদ বৎস বাবা বললেন না আমার হাতে একেবারে টাকা পয়সা নাই এই একটা মোবাইল ফোন নাই একটু চলার জন্য একটা বাইক নাই কিচ্ছু নাই বাবা বিপদে আছে আমি কেমনিগুলো পাম একটু আমার পথ বইলাতেন তুই কি আমি কিসমতের ছোঁয়া দিয়ে দিলাম যা তুই এখন সবকিছু পেয়ে যাবি যদি তোর কিসমত ভালো হয়ে যায় তাই এইডে রাক আমি থেকে এটা অর্ডার করবি তোর কিসমত যদি ভালো হয়ে যায় একটা জিক্সার বাইক পাবি কিসমতের দরজা যদি আরো খুলে যায় তাহলে প্রতি সপ্তাহের ক্যাম্পেইনে তুই একটা মোবাইল হয়ে যেতে পারিস কয় কি বাবা তুই ওহ বড় সুযোগ করে বাবা ভালো থাকবেন এক কো ফান্ডা বিল হই গেলাম ওইডা রাইখে যা ওইটা আমি নিজে কিনছি আমার किस्मत খোলার লাগে তুই তোর কিসমত খুলে লগা যা তলে বাবা আমি যাই দেরি করতাম না কি মনে করছে আমার মতো সন্ন্যাসী হই বসে থাকলে কিসমত किस्मत খুলে যাবে তা না এখনি আপনার মোবাইলে যাইয়ে কাফিল্লাতে থেকে এই আতরিক কম্বোপ্যাকটা অর্ডার করেন তারপর কিসমতির আশায় বসে থাকেন শুধু শুধু সন্ন্যাসীর মতো বসে থাকলে কারো কিসমতি খুলবে না মসজিদ কাফিলা স্বপ্ন পূরণে আস্থার নাম